Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমি যাচ্ছি কোথায় গেস্ট করো, আমি যাচ্ছি আজকের ভিডিওটা দেখে কি মনে হচ্ছে যে আমি কোথায় যাচ্ছি? তো আজকের ভিডিওটা দেখে মনে হচ্ছে যে আমি কোথাও নিশ্চয়ই বেরিয়েছি। কোথায় বেরিয়েছি বলো তো? আমি আমার মামার বাড়ি যাচ্ছি। তো তোমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আর আমার ছেলেকে আমার বাবার বাড়িতে রেখে গেলাম না কেন, ও আমার মামার বাড়িতে যেতে চায়নি, সেজন্য আমরা আমার ছেলেকে বাবার বাড়িতে রেখে তারপর আমরা যাচ্ছি। তো এখানে একটা মন্দির আছে, তোমাদেরকে অবশ্যই বলেছিলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না। আর টাটেশ্বরে যেহেতু পুজো, কালকে শিব চতুর্দশী, সেই জন্য আজকে আমরা মামার বাড়ি যাচ্ছি। আর এটা হলো আমাদের মন্দির, বাবা টাটেশ্বরের মন্দির। তো আগে এরম ধরা ছিল না, এখন এত সুন্দর সিনারি এগুলো মানে নতুন করে সব হয়েছে 4-5 বছর ধরে। তো আমি আবার নিয়ে পড়েছি গাড়ি থেকে। আর এখন তো যেহেতু মেলা, প্রচুর মেলা বসে, এত মেলা মানে জায়গা দেওয়া যায় না গো, 5 দিন মেলা হয়। তো জিলিপি বাদাম দোকান বসে পড়েছে, সব মানে মেলা মানে সাজাচ্ছে, আমরা তখনই মানে যাচ্ছি। তো এবার আমি ভিতরে যাচ্ছি। তো দেখে নাও গাইস, এখানে সব মেলার মানে সরঞ্জাম রাখা আছে, মেলা বসে গেছে। যেহেতু অনেক বড় জায়গা, মানে এই সব মানে পাথর পাথর পাটেস পাটেস এই নতুন করে করেছে, এত সুন্দর। যে তারকেশ্বরে যে শিব আছে না, তারকেশ্বরে মানে টাটেশ্বরে যে শিব আছে, এর থেকে ও ছোটো, আর এ আমাদের বাবা টাটেশ্বর এ একটু বড়, মানে ও ভাইয়ের দাদা, তো এটা দু ভাই সবাই বলে। তো দেখে নাও গাইস, আমি মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। তো চলো এবার তোমাদের ঠাকুরটাকে দেখাই। বাবা টাটেশ্বর বসে আছে, দেখে নাও গাইস, আমরা যখনই আসি তখনই দেখি, আর তোমরাও দেখে নাও। কালকের দিনে একে আর চেনা যাবে না, মানে মানে শিবের মাথার উপর দিয়ে মানে ফুলে ভর্তি, মানে শিবকে আর দেখা যাবে না। আর তার মধ্যে সব কিছু ঢালে, আর ওই যে নালিটা দিয়ে ওর মানে মানে ডাব জল যা ঢালে সিদ্ধি সব ওই পাশ দিয়ে নালিটা দিয়ে একটা মানে ইয়ে আছে, ওখানের মধ্যে মানে মানে চান জলের মতন হয়, ওখান থেকে নিয়ে দেয়। তো দেখে নাও গাইস, তো মেলাটাও দেখানো হয়ে গেল, অল্প দেখেছি। তো তোমরা তাড়াতাড়ি করছি মামাবাড়ি যাবো বলে। আর তোমাদের দাদা ভাই নিচে দাঁড়িয়ে আছে, বললাম একটু হাই করে দাও, বললাম ও ও একটু হাই করে দাও, তো ও ও হাই করলো। তো যেহেতু এত চিল্লামিল্লি হচ্ছে, আমরা ভয়েস মানে ভয়েস ইয়ে করে আমরা নিজের ভয়েসে মানে দিইনি গো, এত আওয়াজ হচ্ছে আর প্রচুর চিল্লামিল্লি। আর চারিদিকটা দেখো মেলা বসছে, প্যান্ডেল করছে। তো আমার আবার জুতো পরা হয়ে গেল, তো আমি আবার গাড়িতে যাবো, এবার মামার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। যারা আমার চ্যানেলে নতুন নতুন বন্ধু, তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাঠাতে হবে। যারা পুরাতন তারাও মানে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাঠাতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর চলো আমি এখন মামার বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এত ভিড় হয়েছে রাস্তায় আজকের দিনে জানি না, আর প্রচুর রোদ্দুর লাগছে। আর দেখে নাও গাইস, আমি যখন মানে কোথাও যাই তখন মানে এইভাবে যায় না। আর আমি আমার মামার বাড়িতেও চলে এসেছি। তো মামার জন্য মালাটা অনেক খুঁজে খুঁজে তিনটে দোকান খুঁজে আমি মামার মালাটা মানে পেলাম। যখনই আসি তখনই মালাটা নিয়ে আসি, আমিও আসি, আমার বোন আসে, যখনই আসি সব নিয়ে আসি মালা। তো দাদাভাই, তোমাদের দাদাভাই ক্যামেরা করছে, আমি বললাম ক্যামেরাটা ধরে দাও, অন্যদিন আমি একাই ক্যামেরা রেখে মানে মামাকে মালাটা দিই। তো আজকে আমি আবার উপরে মানে চেয়ারটা নিয়ে আসি, আমার জন্য চেয়ারটা রাখা থাকে সবাইকার জন্য, যখনই যে আসে তখনই চেয়ারের উপরে উঠে দেয়। তো আমি মালাটা দিচ্ছি, ও মানে ভিডিওটা করতে বললাম, করলো। তো মালাটা দেওয়ার পর আমি প্রথমে হাত পাটা ধুয়ে আসি, দিয়ে মালাটা দিই, দিয়ে প্রণাম করি, দিয়ে তারপর আমার ভাইকে ভিডিও কল করি। আমার দিদা এলেই কান্নাকাটি করে। তো চলো, তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভিডিওটা বেশি দূর বাড়ালাম না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যেহেতু ভিডিওটা একটু পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছেলে দেখেছো ক্যামেরার সামনে আসে না, তো আমাকে দেখে ছুটছে। আর আমার ছোট্ট গোপাল ওইখানে বসে আছে, ওকে সেবা দিয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে মুখ ধোয়ানো হয়নি। আর আমার সোনা দেখেছো মানে ক্যামেরার সামনে আসবে না, এত বদমাশ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখেছো সবাইকার ছেলে ভিডিওতে আসে, ক্যামেরার সামনে আসে, ভিডিও বানায়, কিন্তু আমার ছেলে একদমই আসে না গো। ও মানে ভিডিও করেই না। তো টাটা বা।